হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। আজকের রান্নাঘরে আছে একদম রেস্টুরেন্টের স্বাদে ঘরোয়া উপায়ে এগ ফ্রায়েড রাইস। খুব অল্প সময় একেবারে সহজ উপায়ে আর দারুণ টেস্টি করে বানানো যায় এই এগ ফ্রায়েড রাইস। আর লাঞ্চ হোক অথবা ডিনার, সবাইকে কিন্তু মুগ্ধ করবে এই অসাধারণ রেসিপি।
তো Egg fried rice বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি কিছুটা লেফট ওভার রাইস, নিয়ে নিয়েছি 3টে ডিম, আর নিয়ে নিয়েছি ছোট ছোট করে কেটে গাজর, নিয়ে নিয়েছি বিনস, নিয়ে নিয়েছি পেঁয়াজ, আর নিয়ে নিয়েছি কিছুটা মটরশুঁটি। তো প্রথমে আমি ভাতটাকে একটু হাত দিয়ে ছাড়িয়ে নেব, যদি কোনো দলা পেকে থাকে সেই জন্য। তো এবারে আমি দুটো বাটি নিয়ে নিয়েছি। তো ডিমগুলো ফাটিয়ে প্রথমে আমি একটা বাটির মধ্যে ডিমের সাদা অংশটা রাখবো, আর একটা বাটির মধ্যে ডিমের কুসুমটা রাখবো। তো এইভাবে আমি একে একে তিনটে ডিমই ফাটিয়ে দেবো এবং আলাদা আলাদা সাদা অংশ আর কুসুমটাকে আলাদা করে রাখবো। এবারে আমি সাদা অংশটা রেখে দিলাম আর কুসুমটাকে ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। এরপরে যে ভাতটা আমার রয়েছে, এই ডিমের কুসুমটা আমি সেই ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে একটা স্পুনের সাহায্যে আমি ভালোভাবে ডিমের ফেটানো কুসুমটা আমি ভাতের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এই রেসিপিটা কিন্তু ভীষণ চটজলদি হয়ে যায়, আর এটা যেমন টেস্টি হয় তেমন কিন্তু ভীষণই হেলদি। তো কুসুমটা আমার ভালোভাবে মাখানো হয়ে গেল। এবারে আমি কড়াই দিয়ে দিচ্ছি তেল, খুব সামান্য পরিমাণে তেল আমি এখানে দিলাম। এরপরে যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলো আমি সব দিয়ে দিলাম। এবারে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো মটরশুঁটিটা। এই রান্নাটা কিন্তু খুবই কম তেলে হবে, সেজন্য এটা কিন্তু হেলদিও হবে। তো এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। এবারে সবটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। তারপরে আমি সবজিগুলোকে খানিকটা ফ্রাই করে নেব। তো সবজিগুলোকে নাড়াচাড়া করতে করতে আমি ফ্রাই করে নিচ্ছি। এবারে আমি ফ্রাই করা সবজিগুলো আলাদা একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিই। এরপরে আমি কড়াই দিয়ে দিলাম আরও একটু তেল। তেলটা গরম হয়ে গেলে ডিম মাখানো যে ভাতটা ছিল সেইটা আমি এর মধ্যে দিয়ে এবারে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমি ভাতটাকে কড়ার মধ্যে একটু পাতিয়ে দেবো সমান করে। এরপরে 1 থেকে 1.5 মিনিট পরে আমি ভাতটাকে নেড়ে চেড়ে আবার ফ্রাই করে নেব।
দেখুন, রান্নাটা কিন্তু ভীষণ সহজ আর খুব চটপটি কিন্তু তৈরি করে নেওয়া যায়, আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এটা ভীষণভাবে পছন্দ। তো দেখুন, একদম ঝরঝরেভাবে কিন্তু ভাতটা ফ্রাই হয়ে যাচ্ছে। তো এইটা কিন্তু আমার ভালোভাবে মোটামুটি ফ্রাই হয়ে গেছে। এবারে যে আমি ডিমের সাদা অংশটা রেখেছিলাম, সেই ডিমের সাদা অংশটা আমি ভাতের ওপরে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম অল্প একটু স্বাদ নুন, আর দিয়ে দিচ্ছি আরও হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। তো এবার এই সবটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। নিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ভালোভাবে এটা ফ্রাই। ঠিক এই পদ্ধতিতে যদি Fried Rice বানানো যায় তাহলে লেফট ওভার রাইস দিয়ে তৈরি করা হলেও কিন্তু এটা হবে ভীষণ। তো নাড়াচাড়া করতে কিন্তু এটা কিন্তু আমার বেশ মোটামুটি ভালোভাবে ফ্রাই করা হয়ে গেছে আর বেশ কিন্তু ঝরঝরেও হয়েছে। এবারে আমি যে ভেজে রাখা সবজিগুলো এই ভাতের মধ্যে দিয়ে দিলাম। এবারে সব কিছুকে ভালো করে মিশিয়ে তারপরে এটাকে আমি 1 থেকে 1.5 মিনিটের মতো আরও একটু। তো সব কিছু মিশিয়ে দেওয়ার পরে রাইসটা কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছে। তো 1 থেকে 1.5 মিনিট ফ্রাই করলেই কিন্তু রান্নাটা আমার। আর এই এগ ফ্রাইড রাইসটা কিন্তু একদম ঝরঝরেভাবে কিন্তু। তো নাড়াচাড়া করতে করতে এটা কিন্তু আমার একদম ফ্রাই হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দিলাম। আর সার্ভ করার জন্য একটা সার্ভিং বলে আমি সুন্দরভাবে এটা সাজিয়ে নিলাম।
তাহলে এত সহজে আর এত কম সময়ে এই এগ ফ্রায়েড রাইস কিন্তু আপনারাও বানিয়ে নিতে পারেন বাড়িতে। ঠিক এইভাবে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। আর আমার এই সহজ আর চটজলদি রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভালো ভালো লাগলে ভিডিওগুলোতে লাইক করে প্লিজ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমার রেসিপিগুলোকে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।